সৌদি আরবে হজ পালনের সময় হাজিদের সহজ সেবা নিশ্চিত করতে মোবাইল অ্যাপ লাব্বাইক উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. পাশাপাশি হাজিদের জন্য প্রিপেইড কার্ড ও মোবাইল রোমিং সেবাও উদ্বোধন করা হয়েছে। আঠাশ এপ্রিল বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় হজযাত্রীদের জন্য এসব সেবা চালু করা হয়। প্রধান উপদেষ্টা বলেন, ধর্মকর্ম পালনে সহায়ক হওয়ায় এবং স্বাস্থ্যসেবা সহ নানা ফিচার থাকায় এই অ্যাপ হাজিদের একাগ্রচিত্তে হজ পালনে বড় ভূমিকা রাখবে। ভবিষ্যতে এই অ্যাপকে আরও সহজ এবং ত্রুটিমুক্ত করার পরামর্শ দেন তিনি।
আমি বলবো এটা প্রথম সংস্করণ। আসলটা হবে এই ব্যবহার করতে গিয়ে আমরা যা অসুবিধার সম্মুখীন হলাম, যে কোনো জিনিস প্রথম সংস্করণ যখন হয় প্রাথমিক কাঠামোটা তৈরি হয়, প্রাথমিক কাঠামোটা হয়ে গেল। এখন যে ব্যবহার করতে গিয়ে কোথায় কি অসুবিধা হয়েছে সেগুলো বের হয়ে আসবে, আসলে সেটাকে সংশোধন হবে। পরবর্তী যে সংস্করণ হবে সেটা অনেক উন্নত উন্নত মানের হবে, সেটা আমাদের বিশ্বাস, যেটা সুন্দর হবে এবং হজযাত্রীদের ধর্মকর্মের দিকে সময় ব্যয়ের সুবিধা হবে, অন্যান্য যাতায়াত ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করে দেওয়া হবে। পরিবারের সঙ্গে যোগাযোগ, নিজের স্বাস্থ্য সম্বন্ধে অনিশ্চয়তা বা কোনো কি পাবো, কি করব, কোথায় যাব, কি হবে, এই সমস্ত অজানা প্রশ্নের সব জবাব পাওয়া যাবে এর মাধ্যমে।
পরে এই তিন সেবার পরিসর ও কিভাবে হজযাত্রীরা সেটি পাবেন সে বিষয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ব্রিফিংয়ে লাব্বাইক অ্যাপের নির্মাতা প্রতিষ্ঠান উরো এর ব্যবস্থাপনা পরিচালক তাজিন শাহিদ বলেন, এই অ্যাপ ব্যবহার করে সব ধরনের সহায়তা পাবেন হাজিরা।
হাজিরা যাতে হজে মনোনিবেশ করতে পারেন, কিন্তু এখন তাদেরকে অনেক কিছু করতে হয়, আশেপাশে অনেক চ্যালেঞ্জ থাকে, এগুলোর দিকে কম দৃষ্টি দিয়ে কিভাবে আমরা তাদেরকে আরও সুষ্ঠুভাবে এই কাজটা করতে সহায়তা করতে পারি। তো সেইটা মাথায় রেখে আমরা শুরু করি এবং মাত্র এক মাসের ভিতরে আমরা একদম কনসেপ্ট থেকে শুরু করে এই অ্যাপটা ডিজাইন করি। এখানে অনেক ধরনের ফিচার আছে। একজন হাজি এখানে খুব সহজে রেজিস্ট্রেশন করতে পারবেন, উনি তার পরিবারের সদস্যদেরকে অ্যাড করতে পারবেন। সেখানে তারা যে যেই সিটিতে ওনারা থাকবেন, মক্কা মদিনা, সেখানকার নামাজের সময়সূচি, সেখানকার আবহাওয়া সম্পর্কে জানতে পারবেন। যখন যেখানে থাকবেন ওনার হজের দিন কি কি অ্যাক্টিভিটি আছে, কখন কোন অ্যাক্টিভিটি, সেগুলো তারা খবর পাবেন। তার ফ্লাইট সংক্রান্ত সকল তথ্য তারা দেখতে পারবেন। সেখানে তারা কোন হোটেলে থাকছেন মক্কা এবং মদিনাতে, সেগুলো তারা দেখতে পারবেন সেখানে। তার পাশাপাশি একটা বড় ফোকাস দেওয়া হচ্ছে স্বাস্থ্য রিলেটেড যত রকম তাদের ওখানে কোয়েরিজ আছে, তাদের নিজেদের হেলথ রেকর্ড থাকবে ওখানে, ভ্যাকসিনেশন রেকর্ড থাকবে, যখন তাদের কোনো ডাক্তার দেখাতে হবে, চব্বিশ ঘন্টা যে কোনো সময় তারা ডাক্তারের সেবা পাবেন টেলিমেডিসিনের মাধ্যমে, এটা ওখানে নিশ্চিত করা হয়েছে।
হজ প্রিপেইড কার্ড নিয়ে ইসলামী ব্যাংকের প্রতিনিধি জানান, এই কার্ড ব্যবহার করে সৌদি আরবে প্রয়োজনীয় সব ধরনের কেনাকাটা করতে পারবেন হাজিরা।
হাজিরা যখন বাইরে যায় তখন তারা ক্যাশ নিয়ে যায়, ক্যাশ নিয়ে যেতে বহুত বিড়ম্বনা থাকে। এক এক রিয়াল দুই রিয়াল এইগুলো ট্রানজ্যাকশনের রেট অনেক বেশি এবং দামও বেশি পড়ে যায়। আমাদের ধর্ম মন্ত্রণালয় থেকে প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার উপদেশক্রমে ওনারা রিকোয়েস্ট করেন যে আমরা প্রিপেইড একটা কার্ড দিতে পারি কিনা। আমরা ইনস্ট্যান্টলি চেষ্টা করি এবং সেটা আলহামদুলিল্লাহ আমরা দিতে সফল হয়েছি। এই পর্যন্ত আমাদের প্রায় এক হাজারের উপরে কার্ড অলরেডি আমাদের হাজিরা নিয়ে ফেলেছেন। আশা করতেছি যে আগামীকালের ভিতর আরো অনেক কার্ড নেবেন। হাজিরা যখন ব্রাঞ্চে যাবেন, যে কোনো ব্রাঞ্চে, যে কোনো সার্ভিস পয়েন্টে গেলেই, এমনকি আমাদের হাজি ক্যাম্পের যে আমাদের বুথটা আছে সেখানে গেলেও এই প্রিপেইড কার্ডটা নিতে পারবে।
আর মোবাইল রোমিং সেবা নিয়ে বিটিআরসি চেয়ারম্যান জানান, সৌদি আরবে হাজিদের কথা বলা সহজ ও সাশ্রয়ী করতে বিভিন্ন প্যাকেজে এই সেবা দেবে গ্রামীণফোন, বাংলা লিঙ্ক ও রবি।
সৌদি আরবে ওখানকার সিমের রেটও অনেক হাই। তার চেয়ে বড় কথা হচ্ছে ওদের যে প্যাকেজগুলো প্যাকেজগুলো হচ্ছে সপ্তাহ অনুযায়ী, সো কেউ সাত দিন, চোদ্দ দিন, আঠাশ দিন একটা নিতে পারত। মাননীয় প্রধান উপদেষ্টার আমন্ত্রণে আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ ব্যাংক এই রিকোয়ারমেন্টটা তুলে নেয়। যারা এখন হজের জন্য যাবেন, রোমিংয়ের জন্য ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড তাদের আর দরকার হবে না। এটা হচ্ছে এক নম্বর জিনিস। দুই নম্বর জিনিস হচ্ছে মোবাইল অপারেটররা তারা হজ উপলক্ষে বিশেষ প্যাকেজ ঘোষণা করেছে, যে প্যাকেজের মেয়াদ হচ্ছে একদিন থেকে শুরু করে ষাট দিন পর্যন্ত। হজের সময়টাকে হিসাব করে ধরে তারা এরকম অনেকগুলো প্যাকেজ দিয়েছে। এই প্যাকেজকে যদি আমরা সামারাইজ করি তাহলে নর্মালি যে মূল্যটা ছিল সেখান থেকে বারো থেকে প্যাকেজ ভেদে বারো থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত হ্রাস করা হয়েছে, যেটা আমরা সৌদি আরবের যে টেলিকমিউনিকেশন রেট আছে তার সাথে যদি তুলনা করে দেখি দশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত সাশ্রয়ী হয়ে থাকে।
অ্যাপের মাধ্যমে হজ এজেন্সিগুলোর ব্যবস্থাপনা নিয়ে অভিযোগ ও নিজেদের মূল্যায়নও জানাতে পারবেন হাজিরা, যার ভিত্তিতেই পরে ব্যবস্থা নেবে সরকার।